আপনি কি ফ্রি ফায়ারে স্পেশাল এয়ারড্রপ নিতে চাচ্ছেন কোনো রকম আইডি পাসওয়ার্ড ঝামেলা ছাড়াই, শুধুমাত্র গেম uid কোডের মাধ্যমে কিভাবে নেবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তাই অবশ্যই ভিডিওতে লাইক, যারা চ্যানেলে নতুন ভিজিট করছেন অবশ্যই সাবস্ক্রাইব। তো দেখতে পাচ্ছেন একজন ইউজারই কিন্তু স্পেশাল এয়ারড্রপ গেমের ভিতরে এসেছে। আপনার গেমের অ্যাকাউন্টে যে কোনো ধরনের স্পেশাল এয়ারড্রপ আসুক না কেন, আপনি শুধুমাত্র গেম uid কোডের মাধ্যমে নিতে পারবেন। তো আমাকে যিনি মেসেজ করেছেন উনি কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করার জন্য আপনি স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার বা ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে ক্লিক করে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পরে আপনার গেমের ভিতরে যে কোনো ধরনের এয়ারড্রপ আসুক না কেন, সেই এয়ারড্রপে স্ক্রিনশটটি এভাবে পাঠিয়ে দিবেন। স্ক্রিনশটটি পাঠিয়ে দিলে আমরা স্ক্রিনশটের মধ্যে আপনার স্পেশাল এয়ারড্রপের ডিসকাউন্ট চেক করবো এবং কী কী আইটেম আছে সেটি চেক করে নেব। নেওয়ার পরে আমরা আপনাকে সরাসরি এখানে প্রাইসটি বলে দিব। তো আপনি দেখতে পাচ্ছেন ইউজার কিন্তু ওনার স্পেশাল এয়ারড্রপের স্ক্রিনশট প্লাস ওনার uid কোডটা দিয়েছেন, যেন আমরা চেক করে তার প্রাইসটি বলে দিতে পারি। তো অবশ্যই আপনি যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে স্ক্রিনশট uid কোডটি দিবেন, আমরা আপনাকে প্রাইসটি বলে দেবো। তারপর আপনি পেমেন্ট কমপ্লিট করবেন। পেমেন্ট কমপ্লিট করার পরে আমাদেরকে 1 মিনিট থেকে 2 মিনিট সময় দিবেন, আমরা তার মধ্যেই আপনার স্পেশাল এয়ারড্রপটি uid কোডের মাধ্যমে কমপ্লিট করে দেব। দেখতে পাচ্ছেন মাত্র 1 মিনিটের মধ্যে আমরা কিন্তু স্পেশাল এয়ারড্রপটি টপ আপ কমপ্লিট করে দিচ্ছি। ইউজার এখন তার গেমের ভিতরে ঢুকে মেল বক্স থেকে স্পেশাল এয়ারড্রপটি ক্লেম করে নিতে পারবে। তো এইভাবে আপনি খুব সহজে uid কোডের মাধ্যমে আপনার গেমের ভিতরে যে কোনো স্পেশাল এয়ারড্রপ আসুক না কেন আমাদের কাছ থেকে খুব সহজে বিকাশ, নগদ, রকেট যে কোনো পেমেন্ট মাধ্যমে আপনি ফ্রি ফায়ারে স্পেশাল এয়ারড্রপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।